ছাব্বিশ ঘন্টায় নিভল শাহজালালের আগুন। পিলারে ফাটল ধরায় কার্গো ভিলেজ ভবন ঝুঁকিপূর্ণ। শনাক্ত প্রতিরোধ ব্যবস্থার অভাবে বেশি ক্ষতি, তদন্ত করে ব্যবস্থার ঘোষণা উপদেষ্টা।
ডিটেকশন সিস্টেম যদি থাকতো এবং তার সাথে প্রোটেকশন সিস্টেম থাকতো, তাহলে হয়তো এতটা দুর্ঘটনা ঘটতই না। কলামেও ফাটল ধরেছে, এটা অবশ্যই ঝুঁকিপূর্ণ।
যত ধরনের অভিযোগ এসছে এটা আমলে নিয়ে এবং গোয়েন্দা সংস্থার তথ্য বিশ্লেষণ করে আমাদের প্রয়োজনীয় সিদ্ধান্ত আমরা নেব।
এখনও স্বাভাবিক হয়নি ফ্লাইট শিডিউল, ভোগান্তিতে যাত্রীরা।
রাতের ফ্লাইট ক্যান্সেল হইছে। কালকে রাতে বাসা থেকে বের হইছি, মানে সারা রাত থাকতে হইছে আর কি। ষোলো ঘন্টা লেট মানে অনেক।
এয়ারপোর্টে আসার পরে ভোগান্তি, এটা তো আমাদের জনদুর্ভোগ না।
বহুমুখী ক্ষতিতে তৈরি পোশাক শিল্প।
এই ধরনের একটা পরিস্থিতিতে সরকারের সহযোগিতা ছাড়া কোনোভাবেই আমাদের এগোনো সম্ভব না।
আমার শিপমেন্ট আটকে যাবে, আমার প্রোডাকশন বন্ধ যাবে, ফ্লোরের বায়ার হয়তো বা আর্জেন্সির জন্য গুডসগুলো ক্যান্সেলও করে দিতে পারে।
দেখছিলেন প্রধান শিরোনাম। সন্ধ্যার সময় সঙ্গে আছি আমি গোলাম রাব্বি। এবার অন্যান্য শীর্ষ সংবাদ। পিয়ার সহ পাঁচ দাবিতে নতুন কর্মসূচি জামাত সহ আট দলের। আন্দোলনকে পরিকল্পিত রাজনৈতিক প্রতারণা আখ্যা এনসিপি নেতা নাহিদের, দর কষাকষির বিষয় বানানোর অভিযোগ। শাপলা প্রতীকে অনড় এনসিপি, ইসির বিরুদ্ধে স্বেচ্ছাচারী আচরণের অভিযোগ নেতাদের। নুরুল হুদার মতো পরিণতির হুঁশিয়ারি, বিধি অনুযায়ী সুযোগ দেখছে না কমিশন। এমপিও শিক্ষকদের ভুখা মিছিলে পুলিশের বাধা, রাজপথ না ছাড়ার হুঁশিয়ারি। ক্ষমতায় গেলে জাতীয়করণের আশ্বাস মির্জা ফখরুলের, কর্মস্থলে ফেরার আহ্বান উপদেষ্টা। সাভারে টিউশনি থেকে বাসায় ফেরার পথে বিইউপি ছাত্রীকে সংঘবদ্ধ ধর্ষণ, বিচার দাবিতে মিরপুরে সড়ক আটকে বিক্ষোভ, গ্রেফতার আসামি দুই দিনের রিমান্ডে। ছাব্বিশ ঘন্টা পর পুরোপুরি নিভল শাহজালাল বিমানবন্দরের আগুন। পিলারে ফাটল ধরায় কার্গো ভিলেজ ভবন ঝুঁকিপূর্ণ। বিকেলে ব্রিফিংয়ে ফায়ার সার্ভিস আরও জানিয়েছে, শনাক্ত প্রতিরোধ ব্যবস্থার অভাবেই বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। জটিল অবকাঠামোর কারণে অগ্নি নির্বাপনে বেশি সময় লেগেছে। উপদেষ্টারা জানিয়েছেন, সাত সদস্যের তদন্ত কমিটি করা হয়েছে। প্রতিবেদন পেলে জানা যাবে এটি নাশকতা নাকি দুর্ঘটনা।
আগুনের ভয়াবহতা অনেকবারই দেখেছে বাংলাদেশ। সবশেষ আগুনে পড়ল হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো সেকশন। আমদানি করা পণ্যের বিশাল মজুতে আগুন লাগে শনিবার দুপুরে। লেলিহান শিখার নিয়ন্ত্রণ আসে সাত ঘন্টায়, আর পুরোপুরি নেভাতে সময় লাগলো প্রায় ছাব্বিশ ঘন্টা।
প্রত্যক্ষদর্শীরা বলছেন, আগুনের সূত্রপাত কার্গো সেকশনের আমদানি অংশের কুরিয়ার শাখা থেকে। উত্তর অংশের এই আগুন ছড়িয়ে যায় দক্ষিণ দিকেও, ছাই হয়ে যায় মজুদ সব আমদানি পণ্য।
কুরিয়ার গোডাউন থেকে আগুনটা এই কোণা থেকে আর কি আগুনটা শুরু হয়। তারপর হচ্ছে আপনার তিন নাম্বার গেট, তারপর হচ্ছে গেট বি গার্মেন্টস সেকশনে।
দুইটা পনেরো থেকে আগুন লাগছে কুরিয়ার সার্ভিসের কুরিয়ারের ইউনিটের এই পাশ থেকে। আমাদের তো এক নাম্বার গেট, দুই নাম্বার গেট, তিন নাম্বার গেট সবগুলোই মাল পড়ছে।
এদিকে ঘটনার পর ফায়ার সার্ভিস সহ অন্যান্য বাহিনীও যোগ দেয় আগুন নেভানোর কাজে। তবে কার্গো সেকশন সংশ্লিষ্ট বিভিন্ন পেশাজীবীদের অভিযোগ, নিরাপত্তা এবং পাশের দোহাই দিয়ে ফায়ার সার্ভিসকে দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হয়।
বাইরের ওই যে ফায়ার সার্ভিস এটা বন্ধ রেখেছে অনুমতির জন্য। অনুমতি এই মুহূর্তে অনুমতি কি দরকার?
আগুন লাগছে এই জায়গা, সিভিল এভিয়েশন আইয়া বলতেছে আগুন অনুমোদন দেয় নাই, ফায়ার সার্ভিসে এরা ঢুকতে পারে নাই। তো এই জায়গায় আগুন লাগলে অনুমোদনের কি আছে ভাই?
বিকেলে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে সমাপনী ব্রিফিংয়ে জানানো হয়, কার্গো কমপ্লেক্সের জটিল অবকাঠামোর কারণে আগুন নিয়ন্ত্রণ ও নির্বাপনে সময় লেগেছে। শনাক্ত ও প্রতিরোধ ব্যবস্থা থাকলে শাহজালালে আগুনে এত ক্ষতি হতো না। জানান, আগুনে কার্গো ভিলেজ ভবনের পিলারে ফাটল ধরেছে, ঝুঁকিপূর্ণ ভবনটি ব্যবহার করা যাবে কিনা পরীক্ষার পর জানা যাবে।
প্রত্যেকটা জায়গা ছোট ছোট করে ভাগ করা এবং ভিতরে হ্যাজার্ডাস যে ম্যাটেরিয়াল এর লোডটা অনেক বেশি, মানে অকুপেন্সি লোডটা অনেক বেশি, যেটার জন্য আমাদের এত সময় লেগেছে। আমাদের যে কোনো ধরনের ডিটেকশন সিস্টেম যদি থাকতো এবং তার সাথে প্রোটেকশন সিস্টেম থাকতো তাহলে হয়তো এতটা দুর্ঘটনা ঘটতই না। এবং এখানে কেউ বাধা দেয়নি অথবা কেউ বিলম্ব করায় নাই। আমরা ভিতরে দেখেছি বেশ কিছু ফাটল ধরেছে, কলামেও ফাটল ধরেছে, এটা অবশ্যই ঝুঁকিপূর্ণ।
এদিকে ঘটনাস্থল পরিদর্শন করে বেসামরিক বিমান পরিবহন উপদেষ্টা জানান, সব অভিযোগ আমলে নিয়ে তদন্ত করা হচ্ছে, নেওয়া হচ্ছে গোয়েন্দা সংস্থার সহায়তা। আর সচিবালয় ব্রিফিংয়ে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ উপদেষ্টা জানান, ঘটনা তদন্তে স্বরাষ্ট্র সচিবের নেতৃত্বে সাত সদস্যের কোর কমিটি করা হয়েছে। প্রতিবেদন পেলে জানা যাবে নাশকতা নাকি দুর্ঘটনা।
একটা কোর কমিটি গঠন করা হয়েছে, সাত সদস্য বিশিষ্ট। এটা তদন্ত কমিটির রিপোর্ট না দেওয়া পর্যন্ত তো আমরা কিছু বলতে পারছি না।
যত ধরনের অভিযোগ এসছে এটা আমলে নিয়ে আমাদের না অন্যান্য মন্ত্রণালয় এবং গোয়েন্দা সংস্থার তথ্য বিশ্লেষণ করে আমাদের প্রয়োজনীয় সিদ্ধান্ত আমরা নেব।
ভয়াবহ আগুনে কার্গো সেকশনের আমদানি অংশ পুড়ে গেলেও রক্ষা পেয়েছে রফতানি অবকাঠামো। মুরসালিন হক জুনায়েদ, সময় সংবাদ, ঢাকা।
এদিকে এখনও পুরোপুরি স্বাভাবিক ছন্দে ফেরেনি শাহজালাল বিমানবন্দরের ফ্লাইট চলাচল। অনেক ফ্লাইট ঢাকা ছেড়েছে দুই থেকে পাঁচ ঘন্টা দেরিতে। কোনো কোনো উড়োজাহাজ ছাড়তে বিলম্ব হয় আঠারো ঘন্টাও। ফলে চরম ভোগান্তিতে পড়েন বিদেশগামীরা।
চীনের বেইজিংগামী বিমানের হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছাড়ার নির্ধারিত সময় ছিল শনিবার রাত দশটা দশ মিনিট। সেই ফ্লাইট ঢাকা ছেড়েছে রোববার বিকেল চারটায়। এতে প্রায় আঠারো ঘন্টার ভোগান্তি পোহাতে হয় যাত্রীদের।
খুবই বিড়ম্বনার। আমরা গতকালকে রাতে থেকে বেশ কয়েকবার আমাদের শিডিউল দিছে, টাইম দিছে, বাট তারপর রাতের ফ্লাইট ক্যান্সেল হয়েছে।
কোম্পানিতেও আপনার অনেক সমস্যা হচ্ছে এবং আপনার এই মালিকে ফোন দিচ্ছে যে তোর দেশে কি হয়েছে।
এখানে হোটেলে থাকা খাওয়া নিয়ে আমরা অনেক পেরেশানির মধ্যে ছিলাম।
শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ আগুনের ঘটনায় রোববার বিদেশগামী যাত্রীদের বড় একটি অংশকেই পড়তে হয় এমন অভিজ্ঞতায়। আগের রাতের কিছু ফ্লাইট যেমন সকালেও ঢাকা ছাড়তে পারেনি, তেমনি সকালের অনেক ফ্লাইটকে দুই থেকে পাঁচ ঘন্টা শিডিউল বিপর্যয়ে পড়তে হয়েছে।
ষোলো ঘন্টা লেট মানে অনেক। আমাদের আর একটা প্রধান সমস্যা আমাদের ট্রানজিট ফ্লাইট। ট্রানজিট কি কয়টার সময় দিব বা দিব কিনা তারও নিশ্চয়তা নাই।
তারা বলেছে যে না, ফ্লাইট ওয়ান টাইমে হবে, ফ্লাইট ডিলে হবে না। ওইভাবে আমরা প্রস্তুতি নিয়ে আসছি, বাট প্র্যাকটিক্যালি এসে দেখি দুই ঘন্টা ডিলে।
আমরা ফোন করে বলছি তাদেরকে, বলার পর বলতেছে হ্যাঁ টিকিট ঠিক আছে। এখন এয়ারপোর্টে আসার পর ভোগান্তি, এতে তো আমাদের জনদুর্ভোগ না।
কালকে রাতে বাসা থেকে বের হইছি, মানে সারা রাত থাকতে হয়েছে আর কি।
একই সঙ্গে।